শরৎকালে শারদীয়া দুর্গাপুজো আর বসন্তকালে দেবীর আরাধনা বাসন্তী পুজো হিসাবেই প্রসিদ্ধ। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের থানার মোড়ে দত্ত বাড়িতে করা হয় এই বাসন্তী পূজা। একশো বছরের প্রাচীন বাসন্তী দুর্গাপুজো কান্দিতে। এখানকার পুজোকে কেন্দ্র করে এলাকার বাসিন্দারা মেতে ওঠে চার দিনের উৎসবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. একশো বছরের প্রাচীন বাসন্তী দুর্গাপুজোর আয়োজন কান্দিতে। শরৎকালে শারদীয়া দুর্গাপুজো আর বসন্তকালে দেবীর আরাধনা বাসন্তী পূজা হিসেবে প্রসিদ্ধ। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গার সঙ্গে কান্দি শহরের থানার মোড়ে দত্তবাড়িতে করা হয় বাসন্তী পুজো। এই পুজো একশো বছরের প্রাচীন দুর্গাপুজো। জানকীনাথ দত্ত এই দুর্গাপুজোর প্রথম প্রতিষ্ঠা করেন। সেই থেকেই চলে আসছে এই দুর্গাপুজো। চার দিন বাসন্তী পুজোতে মেতে ওঠেন পরিবারের সদস্যরা। ব্রহ্মপুরাণ অনুযায়ী নবরাত্রির প্রথম দিন আদ্যাশক্তি প্রকট হন।
শ্রেষ্ঠ মানে বৈষ্ণব মতে পুজো চার দিন, এইটাই আসল দুর্গা পুজো রাবণের। আনন্দই কাটে চার দিন।
তার আদেশেই ব্রহ্ম চৈত্র শুক্লপক্ষের প্রতিপদা তিথিতে সৃষ্টির নির্মাণ শুরু করেন। মৎস্য পুরাণ অনুযায়ী নবরাত্রির তৃতীয় দিন বিষ্ণু মৎস্য অবতারে ধারণ করেন। এই নবরাত্রিতে রামের রূপে নিজের সপ্তম অবতার নেন বিষ্ণু। এই কারণে এই নবরাত্রির মাহাত্ম্য বৃদ্ধি পায়। এই নদিন দুর্গার নয় রূপের আরাধনা করা হয়। বলা হয় নবরাত্রিতে দুর্গার মন্ত্র জপ করলে বিশেষ মনোবাঞ্ছা পূরণ হয়।
ওই তো জুয়া জান্তি করি, মালা গাঁথা, তারপর তোমার ঠাকুরকে সাজানো থেকে আরম্ভ করে, তারপর তোমার ভোগ ভাজা, যা যা কাজ থাকে পুজো, হ্যাঁ হ্যাঁ সব কিছু করি। হ্যাঁ, ওই তো ষষ্ঠী পাঁচ দিন, ষষ্ঠী থেকে একবার দশমী পর্যন্ত পাঁচ দিন আমাদের পুজোটা খুব আনন্দ হয়। আমাদের বছরে আসে আমাদের একবার, খুব আনন্দ হয় আমাদের, আমরা খুব এনজয় করি। আর চলে গেলে তখন মনটা খুব খারাপ করে আমাদের।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।